বর্ডার গাভাস্কার ট্রফি হারার কয়েক সপ্তাহ পরেই মাঠে নামছে আবারও টিম ইন্ডিয়া। ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে 5টি টি-20 ও 3টি ওয়ানডে সিরিজের পর তারা রওনা দেবে দুবাই। সেখানে খেলবে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের জন্য ইতিমধ্যেই 15 জনের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। তবে প্রথম ম্যাচে কারা মাঠে নামবেন তা নিয়ে চলছে জোর চর্চা। ভারতীয় কোচের মতে প্রথম টি-20 ম্যাচ ভারতের হয়ে ওপেন করতে পারেন অভিষেক শর্মা ও তিলক বর্মা। দুই বাঁহাতি ব্যাটারের ওপেনিং জুটি নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে। ছন্দে থাকা সঞ্জু স্যামসনকেও রাখা হয়েছে চারে। বোলিং বিভাগে রাখা হয়েছে দীর্ঘদিন পর দলে ফেরা মোহাম্মদ শামিকে। ইডেন গার্ডেন্সে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে এই একাদশ কেমন পারফর্ম করবে তা নিয়ে চলছে প্রবল উত্তেজনা।